আমি তো দেখছি দুধ কিরকম বকের মতো সাদা, এই যে ওস্তাদ এইরকম বকে যে ওস্তাদ হাতে দেখেন এই যে এইরকম, এই যে এরকম, এই যে ওস্তাদ, এই যে এই যে এই যে হ্যাঁ এইরকম এরকম।
বক কেমন? কো এত বড় একটা দুধ খাইলাম, গলার মধ্যে বাজলো না।
হ্যাঁ
সলিমুদ্দি, সলিমুদ্দি কই তুই?
কলিমুদ্দির পেছনে।
কলিমুদ্দি কই?
ওস্তাদ এই যে আমি।
ও তুই আমার সাথে। সলিমুদ্দি, সলিমুদ্দি এই যে হ্যাঁ আসিস। তা সলিমুদ্দি ওই কাল যে কই সলিমুদ্দি কই? ওই কাল যে ওই যে কাল যে ওই জন্য এই সাততলায় দাওয়াত খাইতে গেলাম, ওই যে দুধ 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 খাইলাম, দুধটা কি রে? রং কেমন?
আপনি যেমন অন্ধ, আমিও তো তেমনই অন্ধ। কেমন করে যে বুঝায়, ওই পানি খাই নিয়ে না, পানি পানির মধ্যেই তো দেখতে মনে হলো।
হুম হুম। এ কলিমদ্দি, এ সলিমদ্দি যা কইছে ওটা কি তুই একমত?
জি ওস্তাদ। না ওস্তাদ, দুধ আর পানি এক না, দুধ হচ্ছে সাদা এবং চুনের মতো।
কে কে? সলিমদ্দি কই?
আসি আসি,
হ্যাঁ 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 কলিমদ্দি ক ক।
ওস্তাদ এই যে এই যে এই যে হ্যাঁ। এখন মনে করেন আমি তো ওস্তাদ কানা হয়েছি জন্মের 7 বছর পর, আমি তো দেখছি দুধ কিরকম বকের মতো সাদা, এই যে ওস্তাদ এইরকম বকে যে ওস্তাদ হাতে দেখেন এই যে এইরকম, এই যে এরকম, এই যে ওস্তাদ, এই যে এই যে এই যে হ্যাঁ এইরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বক কেমন? কো এত বড় একটা দুধ খাইলাম, গলার মধ্যে বাজলো না।
না ওস্তাদ, এটা তো মনে করেন এইরকম বকের মতন সাদা, আপনার বাঁচবে না তো, ওটা মনে করেন তরল পদার্থ।
তরল পদার্থটা কি রে? সলিমদ্দি কই?
এইখানে আছি।
ও এই তরল পদার্থটা কি?
আমি হচ্ছি ফকির মানুষ, জন্ম থেকে অন্ধ, লেখাপড়া করছি নাকি সায়েন্টিস্ট কথা আমি আর বুঝি।
এই কলিমদ্দি সলিমদ্দি যাই হোক, যা খাওয়াইছে বেড়া ভালোই খাওয়াইছে। জীবনে তো এরকম খাওয়া খাই নাই, বাপের জন্মেও খাওয়াই নাই, বাপ যে কি খাওয়াইছে বললে তো মনে নাই।
ওস্তাদ ভালোই হয়েছে।
যাই হোক, কিন্তু বেড়া ভালো খাওয়াইছে, আবার টাকাও দিছে।
ওস্তাদ,
আরে আমি না ওস্তাদ, ওস্তাদ মানে ওই দিক।
ওই শালার কানার কানা, এই যে আমি
কানারে কানা বলে বারবার বেয়াজ্জতি করেন কে ওস্তাদ? আমার ফকির বলে কি আমাদের কোনো ইজ্জত নাই? আচ্ছা ওস্তাদ, যা হয়েছে হয়েছে, আমরা আম খাইছি তাই না? তো আমাদের আট হিসেব করে লাভ নাই। এখন ওই বাড়িওয়ালার টাকাটা যে দিল, এখানে আমাদের তো কিছু ভাগ আছে, তো সেটা কি আমরা পাবো না?
কলিমদ্দি,
জি ওস্তাদ,
এই টাকাটা কই? টাকাটা
টাকা তো বাড়ি এলো আপনার কাছে দিল, আপনার মনে নেই ওস্তাদ? আপনি যে পকেটে না জানি কই রাখলেন।
এই আমার কাছে দিছে।
হ্যাঁ মনে হয় তো আপনার কাছে দিল, দেখেন পাইছে ওস্তাদ।
ওই আরে পাইছি রে কলিমদ্দি। যাই হোক, টাকার ভাগটা নে। এই কলিমদ্দি নে।
জি ওস্তাদ, কই দেন? আর কই
এই সলিমদ্দি, এ নে টাকার ভাগটা নে। এ টাকা ঠিকঠাক পাইছিস?
ওস্তাদ আমাদের টাকা গন্ধ পাইতেছি।
এ মিথ্যা কথা কবি না।
মিথ্যা কথা ওস্তাদ কিন্তু আপনি কইতেছেন। ওস্তাদ আপনার তো ভালো লোক জানতাম এতদিন ধরে, এই জন্য ওস্তাদ বলে রাখছি, টাকা না দিয়ে বলতেছেন টাকা দিচ্ছি।
এ সলিমদ্দি বেশি কথা কবি না। এ কলিমদ্দি, এ কলিমদ্দি,
না উস্তাদ, কথা ঠিক কইছে উস্তাদ, কথা ঠিক কইছে।
বেশি
তুই টাকা পাস না?
না উস্তাদ, একটা পাইনি উস্তাদ।
এ কলি
না উস্তাদ, সত্যি কথা, আল্লাহর কিরা উস্তাদ, টাকা পাইনি উস্তাদ।
মিথ্যা কথা কিন্তু আপনি কইতেছেন ওস্তাদ, গেলে কিন্তু ছোটা দিব এখন।
মিথ্যা কথা। এ তুই
কান্নার আমরা গেছি এক বাসা, বড় বড় সড়ো বাসায় মনে হয় হইব, আমি তো দেখি না,
কি সমস্যা? হুম হুম
কাই
কিন্তু ভাবে যা বুঝলাম বাসা মনে হয় বড়, বাসাওয়ালার মনটা মনে হয় বড় হইব।
হুম
আমাদের ভালো মতো আপ্যায়ন করে খাওয়াইছে, খাওয়ানোর পর কিছু টাকাও দিছে। তো তিনজন যদি একসাথে গেছি আমরা, আমরা কি তিনজনে ভাগিদার না টাকাটা?
হুম হুম হুম।
সেই শালার ঘরে শালা, কানার শালা কানা
এ গাল পাবেন নইস।
টাকাগুলো একাই খাইছে। আর ভাগ চাইছি, ভাগ না দিয়ে নয় টাকা দিছি।
আসলে ব্যাপারটা এরকম না ভাই, শোনো, তোমরা তিনজনে কেমন আছো?
ভাই ভাই ভাই,
শোনো, আমি যে দূর থেকে দেখেছি তো সবাইকে ভাগ দিয়েছে টাকা, তো ভাগ দিয়েছে দেওয়ার পরে এক বাটপার যে চোখে দেখতে পায় এরকম একটা মানুষ, চিটার বাটপার, সে আসলে যে যারা দৃষ্টিবন্দী, আপনারা তো তিনজন দৃষ্টি প্রতিবন্ধী,
দেখা মিশা কথা কি দেখলেন? আমরা তো দেখি না ভাই কি দিচ্ছে।
জি ভাই
আপনাদের ঠকাইছে। হে ভাই তো ভালো মানুষ ছিল, সে আপনাদেরকে টাকা দিয়েছে, ঠিক আছে,
ও ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ
উস্তাদ, আমাদের ভুল হচ্ছে উস্তাদ।
কিন্তু আরেকজন নিয়ে গেছে।
ভুল হয়ে
এই এলা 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 আসপান নস, এলা আসপান নস কাছত।
আমি ওই চোরটাকে আমি দূর থেকে দেখেছি, সে চোরটা আপনাদের টাকাগুলো নিয়ে চলে গেছে, ঠিক আছে।
না বুঝে আপনারা আমরা আঘাত দিছি, ক্ষমা করে দেন ওস্তাদ, ক্ষমা করে দেন ওস্তাদ।
আমি দূর থেকে দেখেছি, তো লোকটা চিনি, যদি আপনাদের দেখা হয় আমি কোনোদিন যদি পাই ওকে নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, মোর জীবনটা বাঁচাইলেন ভাই।
আপনি যেহেতু পেয়েছেন বাকি, ঠিক আছে, আপনি আমাদের বিচারটা করে দিন ভাই, আমরা অসহায় মানুষ।
হোক, তোমরা মোর ধর্মের ভাই, ভাই ধর্মের ভাই।
সবচেয়ে বড় কথা ভাই, এই তো দৃষ্টি প্রতিবন্ধীদের যারা ঠকাচ্ছে এরা আসলে মানুষ না।
ভাই ভাই দোয়া ভাই ভাই।
আপনাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী আছে, উচিত আমাদের সবার এই দৃষ্টি প্রতিবন্ধীদের পাশে এসে দাঁড়ানো,
ওই সলিমদ্দি কই?
ঠিক আছে ভাই, আমরা তো কিছু করতে পারবো না, আপনারা যদি পাশে দাঁড়ান তাহলে তো আমরা বাঁচি।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
আপনি একটু দেখেন বিষয়টা।
ধন্যবাদ ভাই, ওকে, ভালো থাকবেন।